নমস্কার বন্ধুরা, Exam Helper Gopi channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে তোমাদের মাধ্যমিকের যে পাস সার্টিফিকেটটা রয়েছে সেটার নাম্বার কোনটা হয়। তো তোমরা দেখতে পাচ্ছ এটা আমার madhyamik certificate, এখানে তোমাদের নাম্বার রয়েছে, যেখানে তোমাদের সার্টিফিকেট নাম্বারটা যদি আমি বলি, দেখতে পাচ্ছ এখানে যে কল্যাণ গঙ্গোপাধ্যায় রয়েছে এখানে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের নাম্বারটা রয়েছে 10 22 29, তোমাদের এটাই হচ্ছে যেটা তোমাদের সার্টিফিকেট নাম্বার। আর উপরে যদি যেটা দেখতে পাবে তোমাদের এখানে সেটা কিন্তু রোল নাম্বার। আর এখানে তোমরা যেটা দেখতে পাচ্ছ যে তোমাদের উপরে যেটা দেখতে পাবে এটা কিন্তু তোমাদের রোল নাম্বার, ঠিক আছে, উপরেগুলো রোল নাম্বার। তো নিচের যেটা এখানে তোমাদের কিন্তু যেটা রয়েছে 10 22 29, সেটা কিন্তু তোমাদের এরকম কিছু একটা নাম্বার থাকবে তোমাদের, যেটা কিন্তু তোমাদের অবশ্যই যেটা রয়েছে যে এই সার্টিফিকেট নাম্বার, যেটা তোমাদের ভিন্ন ভিন্ন পরীক্ষা, আর্মি, নেভি, অন্যান্য পরীক্ষার ক্ষেত্রে কিন্তু এগুলো লেগে থাকে, যেখানে তোমাদের সার্টিফিকেট নাম্বারগুলো তুলে ধরতে হয়। তো সেখানে কিন্তু এই সার্টিফিকেট নাম্বারগুলি দিতে হয়। তো আশা করি তোমাদের কোনো প্রবলেম হবে না। যদি কোনো প্রবলেম হয় তো কমেন্ট করে অবশ্যই জানাতে পারো, এই বিষয় নিয়ে আমি অবশ্যই তোমাদেরকে সাহায্য করে দেবো, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের সার্টিফিকেট নাম্বার। তোমরা যে কোনো পরীক্ষা, যে কোনো কিছুতে এবং তোমাদের যে কোনো সার্টিফিকেটের ক্ষেত্রে বের করার ক্ষেত্রে তোমরা কিন্তু এই নাম্বারটা দিতে পারো, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের মাধ্যমিকের সার্টিফিকেট নাম্বার, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো সরকারি চাকরির বিজ্ঞপ্তির সঙ্গে। এইরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য, পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারো, যাতে আমার ভিডিও তোমার কাছে পৌঁছে সবার আগে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।